রমজান মাসে ফরজ নামাজের পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই শক্তিশালী নাম ১০ বার পড়ুন। টাকা পয়সা গড়ে রাখা জায়গা হবে না। আমলটি বহুবার পরীক্ষিত আমল, আজ পর্যন্ত এই আমল করে কেউ ব্যর্থ হয়নি। যদি আপনারা সঠিক নিয়মে সঠিকভাবে আমলটি করতে পারেন, আপনার ঘরে কখনো টাকা পয়সার অভাব হবে না, আপনার ঘরে কখনোই অভাব থাকবে না। আপনার যে কোনো দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেবেন। তো প্রিয় বন্ধুরা, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। যদি কোনো পয়েন্ট এবং শর্ত মিস করে ফেলেন তাহলে আপনাদের দোয়া কবুল হবে না। তাই বলছি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যদি আপনি চান যে আপনার ধন সম্পদ বৃদ্ধি হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়া কবুল করুক, তাহলে এই মাহে রমজান হচ্ছে আপনার জন্য সুবর্ণ সুযোগ। এই মাহে রমজানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক দিন প্রত্যেকটা মানুষের একটি করে দোয়া কবুল করে থাকেন। আর ফরজ নামাজের পরও দোয়া কবুল করা হয়। আপনি যদি সঠিক নিয়মে সঠিকভাবে চাইতে পারেন, আপনার দোয়া কবুল হবে। কারণ আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর অভাব নাই। আল্লাহ তাআলা কোরআনে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ তাআলা আরও বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেন, যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে খালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন। তো প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলার কাছে সঠিক নিয়মে চাইতে হবে, সঠিকভাবে চাইতে হবে। তার জন্য কিছু নিয়ম এবং শর্ত রয়েছে। শর্ত হচ্ছে, পিতামাতার অবাধ্য সন্তানের দোয়া কবুল করা হবে না, যে ব্যক্তি তাড়াহুড়া করে তার দোয়া কবুল করা হবে না, এবং হারাম খায় যে ব্যক্তি তার দোয়া কবুল করা হবে না, এবং সর্বশেষ হচ্ছে আত্মীয় সম্পর্ক চিহ্নিতকারী ব্যক্তির দোয়া কবুল করা হয় না। এ শর্ত আপনাকে মানতে হবে। তারপর হচ্ছে আমলটি কিভাবে করবেন। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে ইয়াকিন এবং এখলাস এবং বিশ্বাস করতে হবে। তারপর হচ্ছে আপনাকে ইস্তেগফার পড়তে হবে ১০০ বার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইস্তেগফার বহু বহু ফজিলত রয়েছে, অবশ্যই আপনারা ইস্তেগফার পড়বেন। তারপর আপনারা দুরূদ শরীফ পড়বেন, কারণ দুরূদবিহীন দোয়া কবুল করা হয় না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকে। আপনারা পড়ে নেবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই শক্তিশালী নামটি ১০ বার পড়বেন। তো প্রিয় বন্ধুরা, যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই শক্তিশালী নামটি হচ্ছে ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিবু। যে ব্যক্তি ইয়া মুজিবু পড়বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সে যা দোয়া করবে তা তার দোয়া কবুল করা হবে। এবং লিখে সাথে রাখলে সে যদি কাউকে পছন্দ করে বিয়ের প্রস্তাব পাঠায়, তাহলে তার বিয়ের প্রস্তাব গ্রহণ করা হবে ইনশাআল্লাহ। ইয়াকিন এবং বিশ্বাস রেখে আমলটি করুন, ফলাফল পাবেন।